Hello everyone, welcome to Mom's Magic. আমার লাস্ট ভ্লগটায় তোমাদের সবার অনেক সাপোর্ট পেয়েছি, তাই জন্য তোমাদের সবাইকে অনেক thank. তো আজ ছিল পাপার birthday, আর কাজের সূত্রে ছোটবেলা থেকেই পাপা মোটামুটি বাইরে বাইরেই থাকতো, তাই জন্য পাপার birthday টা আমরা কোনোদিনই তেমনভাবে সেলিব্রেট করে উঠতে পারিনি। তো এবছর যখন পাপা বাড়িতে রয়েছে, তাই আমি সকাল সকাল চলে গেছিলাম বাজারে আজকে দুপুরের লাঞ্চের জন্য বাজার করতে। আসার সময় দেখি তুতুনের সাথে দেখা হয়ে গেল, তাই আমার টোটোর টাকাটা বাঁচিয়ে আমি ওর স্কুটি করেই চলে এলাম বাড়িতে। ওদিকে আজকে মা সকাল সকাল উঠের থেকে রান্না বান্নার তোড়জোড় লাগিয়ে দিয়েছে। রান্না বান্নার তোড়জোড়ের চক্করে আমি আর মা তো ভুলেই গেছিলাম সকালে যে আমরা ব্রেকফাস্টই করিনি আজকে। তো এটাই ছিল আজকে দুপুরে পাপার birthday স্পেশাল lunchthali, যেটা রান্নার পুরো ক্রেডিটটাই কিন্তু আজকে মার। আমি কিন্তু রান্নায় একটু হেল্প করিনি। হ্যাঁ, ডেকোরেশনটা অবশ্য আমি করেছিলাম খাবার thali সাজানোর। বেচারি কিন্তু আজকে সকাল থেকে প্রচুর খাটাখাটনি করেছে বরের লাঞ্চ থালিটাকে স্পেশাল করার জন্য।
ভালো হয়েছে খেতে।
এখানে পাপা মন দিয়ে খাচ্ছিল আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে পাপার প্রতিটা ডিশ ভালো লেগেছে কিনা। তারপর সন্ধ্যাবেলা সবাই বসে গেলাম একটু চা বিস্কিট নিয়ে। আর তোমরা কে কে হাইড অ্যান্ড সিকের এই চকোরোলটা আমার মতো প্রচণ্ড ভালোবাসো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। চা খেতে খেতে এখানে দু রকমের ডিসকাশন চলছিল। একটা হচ্ছে পাপাকে birthday তে কী কী গিফট দেবো সেটা অর্ডার করার ডিসকাশন, আরেকটা হচ্ছে অনলাইনে খাবার অর্ডার করা হবে যেটা পাপা এখন আমাদেরকে খাওয়াবে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পার্সেলটাও চলে এসেছে। আমি অর্ডার করেছিলাম একটা jumbo size chicken leg piece, এক প্লেট কেএফসি স্টাইলের চিকেন ললিপপ। চলো তোমাদের সাথে আনপ্যাকিং করা যাক। কিন্তু ওই লেগ পিসটা আনপ্যাকিং করার আগে পাপা গপ গপ করে খেয়ে নিয়েছিল, যার জন্য ওটার ভিডিওটা আর করা হয়নি। এই ললিপপগুলো যেহেতু আমার আর মার জন্য অর্ডার করা হয়েছিল, তাই জন্য আমরা একটু রয়ে শোয়ে খাই বলে ভিডিওটা কিন্তু করতে পেরেছিলাম। আর কথা হচ্ছে খাবার সামনে নিয়ে আমি বসে থাকতে পারি না, অত ধৈর্য আমার জীবনে নেই। আগের দিন সন্ধ্যাবেলা অর্ডার করলেও পরের দিন সকাল হতে না হতেই কিন্তু পাপার birthday র একটা গিফট চলে এসেছিলো, যেটা মা অর্ডার করেছিল পাপার জন্য। ফ্লিপকার্ট আজকাল এত তাড়াতাড়ি ডেলিভারি দেবে এটা কিন্তু আমি সত্যিই ভাবিনি। আর ওদের আজকাল নতুন নিয়ম নাকি 1000 টাকার উপরের কোনো অর্ডার হলে সেটাকে তোমার সামনে দাঁড়িয়ে আনপ্যাকিং করে দেবে।
জন্মদিন ছিল, তাই মা পাপাকে হেডফোন কিনে দিল। তাই।
বোটের কত দাম এটা? তোর বাবার জন্মদিনে?
মা দিল।
বাহ।
এখানে আমার সামনের বাড়ির কাকু আমাকে জিজ্ঞেস করছিল যে আমার অনলাইনে কী পার্সেল এসেছে, কারণ আমার মাঝে মাঝেই পার্সেল আসতে থাকে। কাকু দেখলেই বলে, ওই দেখ তোর নতুন পার্সেলটা চলে এসেছে। তোমরা যাওয়ার আগে সাবস্ক্রাইবটা কিন্তু করে যেও। টাটা।